হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমি জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছি আর ভিডিও বানাচ্ছি। তো চলুন আমি কি করতে এসেছি ওটা আপনাদের দেখাই, ঠিক আছে? তো যেটার জন্য আমি এসেছি ওটা হচ্ছে যে আমি মাশরুম তুলতে এসেছি। অনেকের মুখে শুনেছি জঙ্গলের মাশরুম, জঙ্গলের মাশরুম খুব সুন্দর। আর আমি একজন মানে একবার যাচ্ছিলাম এই পাশটা দিয়ে, তো দেখেছিলাম অনেকজন মহিলা না এরকম মাশরুম তুলে বেড়াচ্ছে। তো ভাবলাম যে আজকে আমার বরের ছুটি আছে তো বেরাই, বাট অনেকটাই দেরি হয়ে গেল আর আসতে। তো তবুও আমি চেষ্টা করছি যদি পাই। তো আমি অলরেডি একটা পেয়ে গেছি, এর ভেতরে আছে, আর বাকি আমি দেখাচ্ছি যে আমি পেয়েছি, ঠিক আছে? একটা মানে নিচে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। একটা হয়েছে, তো এগুলো কিন্তু খাওয়া হয় মনে হয়, নাহলে কেন তোলে লোক। তো আমি তো আজকে এসেছি এত কষ্ট করে, আমার তো আনন্দ লাগছে। এই দেখুন আর একটা পেয়ে গেছি, আমি তিনটা পেয়েছি, তিনটা। ওরা আসবে না। চলুন আর একটু চেষ্টা করি, আর একটু যাই, যদি পাই। এইটুকুনিতে তো হবে না, যদি আর একটু পাই। এই যে আমি আরও একটা মাশরুম পেয়ে গেছি, চারটা হলো বন্ধুরা। তো এখনও আমি খুঁজে বেড়াচ্ছি, যদি পাই আরও বেশি কিছু তারপরে আপনাদেরকে। ও এখানটায় একটা পেয়েছি, দেখুন, এই যে দেখুন দেখাচ্ছি, দেখেছেন? এখানটায়ও একটা পেয়ে গেছি। না না ঠিকই বলে, আর আমি দেখেছিলাম। ও বেশি দূরে যেন না যেতে হোক ঠাকুর, আমি এখানটায় সব পেয়ে যাই, ভয়ও লাগছে। দেখেছেন পুরো ঘন জঙ্গল চতুর্দিকে, কি সাহসে আমি এসেছি, কি সাহসে এসেছি। হ্যাঁ, আরে আমি তো গ্রামের মেয়ে, অতটা আমার ভয় লাগে না এইসবে। তবে একটু আরও একটু সকাল সকাল এলে হতো, একটু দেরি হয়ে গেছে আমাদের, আমার হাজব্যান্ডের জন্য আর কি। তো চলুন পেলে আবার দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা এইটা কি সত্যি সাপের ঘর বলুন তো বন্ধুরা? এই এর ভেতরে কি শুধু সাপ আর সাপ থাকে? এইরকম তো চতুর্দিকে করেছে, আর আমি তো মাশরুম পাচ্ছি না, একটু ভয়ও তো লাগছে জঙ্গলের ভেতরে। তো আমি যদিও বা ভেতরে যাইনি, এই যে রাস্তার পাশেই আছি, কারণ ভয় লাগছে। একটু আরও দিনের বেলা এলে হয়তো, মানে একটু সকাল সকাল করে এলে হয়তো ভয়টা লাগতো না, বাট স্টিল এখন তো ভয় লাগছে, তো আমি পালিয়ে যাব। তো আর পাচ্ছি না, খুঁজে খুঁজে হাঁপিয়ে পড়েছি, আর বকছে ও।
দেখি কটা পেয়েছি, এই যে কটা পেয়েছি। তো আর খুঁজবো না, হাঁপিয়ে গেছি আমি, আর খুঁজবো না। তো যে কটা পেয়েছি তাতেই সন্তুষ্ট থাকি, ভয়ও লাগছে। বাই, ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এতগুলো মাশরুম তুলে এনেছি আজকে। তো আমি ভাবছি যে আমি আগের বারেও তো মাশরুম তুলেছিলাম, এইগুলোই ছিল, বাট আমি ওইগুলো ভয়েতে ফেলে দিলাম। কিন্তু ওইগুলো এই মাশরুম ছিল আর ওইগুলো খাওয়া যেত। তো এই যে দেখুন, তো কেমন লাগছে দেখতে।